বেশি না, সারা দিন রাত
স্যার আপনি একটু এটা একটু খেয়াল রাখবেন স্যার, কারণ আমাদের কৃষি কৃষি বান্ধব এই এলাকা সবাই কিন্তু চারা রোপণ করে ফেলেছে এদিকে
এদিকে সব চলাই গেছে।
পানির উপর স্যার।
এটা ওরা যতটুকু পারে এরা করতেছে, ঠিক আছে, আর বাকিটা তো উপরওয়ালার হাতে, কারণ কিছু জিনিস আমাদের হাতে থাকে না।
না
আমরা
তারপরও স্যার যাতে আটকাইতে না পারে স্যার পানি, কাইন্ডলি আপনি একটু দেখবা স্যার, হাজার হাজার কৃষক স্যার ক্ষতিগ্রস্ত হয়ে যাবা।
না আটটাই তো না,
সবাই দোয়া করেন যাতে না হয়।
আমি ওই যে কুল্লা দিছে, কুল্লা দিলে রাত নিয়ে আবার সব চলে যায়।
ড্রাইভার সাহেব একটু বলেন না যে।
কালকে সকালে সুন্দর করে করেন, আজকে আর করার দরকার নাই,
আজকে
না না কালকে কালকে কালকে
আজকে তো আর হবে না, আজকে সময় নাই।
দর্শক আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের বালিগাঁও বাবনিঘাটে একসাথে কয়েকটি জাল কিন্তু উঠানো হচ্ছে। মাছ কিন্তু যেটা দেখছি আমরা ছোট ছোট মাছ, দেখি আমরা আসলে মূলত কোন ধরনের মাছ। পুঁটি এবং মখা এই ধরনের মাছ কিন্তু আমরা লক্ষ্য করেছি এই মুহূর্তে প্রত্যেকটা জালে কিন্তু উঠছে এরকম। চাচা কি জাত মাছ উঠছে বাতা? মখা মাছ। কোন সময় আইছেন আপনি? দর্শক আপনারা যেটি দেখছিলেন এটা বালিগাঁওর ইতিহাসে কিন্তু এরকম পানি কিন্তু আমাদের এখানে আসে নাই। আপনারা দেখছেন এই মুহূর্তে আহ মুন্সিবাজার হতে গাজীবাজার রোড অর্থাৎ বাবদিঘাট, সেই রোডে কিন্তু আহ শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে ভিড় করছেন এবং আহ যারা মাছ প্রেমিক, মাছ ধরতে যারা ভালোবাসেন তারা কিন্তু অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন এবং মাছ মারার জন্য কিন্তু আহ বিভিন্ন ধরনের জাল কিন্তু। চাচা এটা কি জাত জাল বা? ও চাচা এটা কি জাত জাল? আহ সিটকা জাল। আহ সিটকা জাল নিয়ে ম্যাক্সিমাম মানুষ কিন্তু সিটকা জাল নিয়ে আমরা লক্ষ্য করছি সিটকা জাল নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে আহ আপনারা দেখছেন এই সিটকা জালের সাথে কিন্তু মণিপুরি জালও কিন্তু আমরা লক্ষ্য করছি এবং যে মাছের মধ্যে কিন্তু ছোট ছোট মাছ, অর্থাৎ ফুটি বা এই ফুটি বা এই ফুটি এবং মখা এ ধরনের মাছ কিন্তু আমরা লক্ষ্য করেছি।
এটা বড় জুয়া দিয়ে কি পানি ইয়া
কালকেও করা লাগবে, নাহলে ভাঙ্গিয়ে দিব। কালকে কালকেও করা লাগবে।
না রাত্রে
জি, মুন্সিবাজার ইউনিয়ন।
মুন্সিবাজার ইউনিয়ন
বড়ুয়া বাস লাগবো চাচা, তা শক্ত বাস যেগুলা।
বাসার দায়িত্ব দেওয়া যায় এমনি সেদিন হয় পানির টানছে মানুষ মানুষ চারজন বাড়ি করে
বৃষ্টি না হলে
তবে ওই যে এই যে আমন আছিল সব চলাই
আজকে বৃষ্টি নইলে স্যার কমবে, আর যদি বৃষ্টি হয় তাহলে আবার বাড়বে।
না নষ্ট যদি ওটা দিতে হয়ে যায় আর পাঁচটা দিনের ভিতরে নামি যায় তাহলে হাওয়ার তো ভর্তি পানি।
ওই দেখো মাছ।
এ ভিডিওটা করতা এখানে তোমরা লাইভ করিয়া নষ্ট করলেই রে আমরা মাছ।
ও বাবা, কিছু এত মাছ।
সাইড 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 এ একটু সাইড দাও, সাইড দিল।
কালকে ভাইরাল করলে এখন লাস্টে আইয়া তোমরা কি দাও।
দর্শক, আপনারা দেখছেন আমাদের ইউএনও মহোদয় সুপ্রভাত চাকমা, উনি বিদায় নিয়ে চলে যাচ্ছেন। উনি আশ্বস্ত করে গেছেন আমাদের সাবেক প্যানেল চেয়ারম্যান জনাব আজিজুর রহমান চাচাকে উনি দায়িত্ব দিয়ে গেছেন আগামীকালকে থেকে এখানে যাতে আপাতত এই রাস্তাটি যাতে ভেঙে না যায় সেজন্য উনি বাঁশ দিয়ে বাঁশ দিয়ে এবং বালু দিয়ে ভরাট করে, বস্তার মধ্যে বালু দিয়ে ভরাট করে আসলে আপাতত একটা একটা সমাধান দিবেন। কারণ এখন বর্ষাকাল, এই বর্ষাকালে চাইলেই কিন্তু টেকসই কাজ করা সম্ভব নয়, সেজন্য কিন্তু আপাতত যাতে রাস্তাটি ভেঙে না যায় সেজন্য কিন্তু একটা আপাতত একটা ব্যবস্থা করে গেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই মাছ মারা মনোরম দৃশ্য সবার কাছে তুলে ধরবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দেশের মানুষের জন্য দোয়া করবেন। দেখছেন আপনারা নিজ চোখেই এত বিশাল।